আজকে মসজিদের মুয়াজ্জিন সাহেব কোন মানুষের ইন্তেকাল হয়ে গেলে মসজিদের মাইকে ঘোষণা করে, এলান করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অমুক ব্যক্তি আজকে সকাল 9 ঘটিকায় ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুয়াজ্জিন সাহেব আজকে মানুষের মৃত্যুর সংবাদ মসজিদের মাইকে ঘোষণা করে কত শত মানুষের মৃত্যুর এলান দিয়েছে। এমন একটা সময় আসবে, এমন একটা সময় হাজির হবে, ওই মুয়াজ্জিন সাহেবকেও মরতে হবে, ওই মুয়াজ্জিন সাহেবেরও ইন্তেকাল হবে। এই মুয়াজ্জিন সাহেবের মৃত্যুর সংবাদ অন্য একজন মানুষ মাইকে এলান করবে। আফসোস, আফসোস, যেই মুয়াজ্জিন মানুষের ইন্তেকালের পরে ঘোষণা দেয়, একদিন সেই মুয়াজ্জিন ইন্তেকাল করবে, তার মৃত্যুর সংবাদ অন্য মানুষ মাইকে ঘোষণা করবে।